মহেশতলায় পথ দুর্ঘটনায় গুরুতর জখম এক মহিলা।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
দক্ষিণ 24 পরগনা জেলার মহেশতলা পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের আকরাবাতি পোস্ট সংলগ্ন মোটা শিব দুর্গা মন্দিরের সন্নিকটে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে খবর, নিশ্চিন্তপুর কাজীপাড়ার বাসিন্দা বছর 28-এর মনিরা বিবি তার স্বামী ও দুই সন্তানকে নিয়ে ব্যাটারি চালিত ভ্যানে করে আকরা ফটকের দিক থেকে বাড়ির দিকে ফিরছিল। ঠিক সেই সময় আকরা ফটক সংলগ্ন বাঁধের রাস্তায় মোটা শিবদুর্গা মন্দিরের সন্নিকটে বাটানগরের দিক থেকে একটি বাইক আকরার দিকে যাচ্ছিল। ওই বাইকে দুজন প্রত্যেকে হেলমেট ছাড়া ছিল। বাইকের গতি এতটাই বেশি ছিল যে নিয়ন্ত্রণ করতে না পেরে ওই ব্যাটারি চালিত ভ্যানে গিয়ে ধাক্কা মারে। ধাক্কা মারার পর মনিরা বিবি রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়ে এবং তার পায়ের হাড় ভেঙে বাইরে বেরিয়ে আসে। তড়িঘড়ি খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছে মহেশতলা থানার পুলিশ। পুলিশ এসে মনিরা বিবিকে উদ্ধার করে বজবজ ESI হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতার SSKM হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় ইতিমধ্যেই ঘাতক বাইক আরোহীকে পুলিশ আটক করে পাশাপাশি পুলিশ গাড়িকে উদ্ধার করে থানায় নিয়ে এসেছে। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.
দাদা, কি ঘটনাটা ঘটেছে?
ঘটনা ঘটেছে বলতে আমরা ওখানে বসেছিলাম, ভীম পার্ক আছে না, ভীম পার্কের পেছন দিকটা। তো বসে দেখলাম এই ভদ্রলোক বাচ্চা কাচ্চা নিয়ে ভ্যান নিয়ে আসছিল। তো হঠাৎ করে দেখলাম উল্টো দিকে বাইক এসে তীর গতিতে মেরে চলে আসলো।
যাদের মেরেছে তারা গাড়িতে কতজন ছিল?
বাড়িতে গাড়িতে ওরা চারজনা ছিল, তিনটে বাচ্চা ছিল,
মানে দুটো বাচ্চা আর স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী।
আর যারা মেরেছে তারা কতজন ছিল?
তারা দুজনা ছিল বাইকে।
সবাই কি হেলমেট পরেছিল?
না, কেউ হেলমেট পরেছিল না।
এখন কি দেখলেন, মহিলার কি অবস্থা?
যা দেখলাম পায়ের অবস্থা প্রচণ্ড খারাপ, মানে পায়ের হাড় ভেঙে গিয়েছে দেখলাম,
দেখা যাচ্ছে রীতিমতন হাড় বেরিয়ে গিয়েছে,
একদম হাড় ভেঙে বেরিয়ে গিয়েছে।
মানে দুরন্ত গতিতে গাড়িটা আসছিল।
প্রচণ্ড গতিতে গাড়িটা আসছিল।
ওটা কি ভীম পার্ক থেকে আকরার দিকে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম হেদায়েত হালদার, 25 নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা ও।
একটু ট্রিটমেন্টটা করি না। ওঠ, ওঠ, ওঠ। ফোনটা পকেটে না, রাখ পকেটে। চল, ভিতরে চল।
আবার একটা অ্যাক্সিডেন্ট ওই সেখানে গেছে,
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।